বন্দে মাতরম, বন্দে মাতরম।
আজ নদিয়ার গাজনা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ঘোষ কমলপুর প্রাথমিক বিদ্যালয়ের সামনে অনুষ্ঠিত হলো ভারতীয় সেনাবাহিনীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা প্রাক্তন প্রধান সুনীল ঘোষ বলেন, অপারেশন সিঁদুরের সাফল্যের পর এই সাফল্যের মূল কারিগরদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রায় 50 জন ভারতীয় সেনাকে সংবর্ধনা প্রদান করি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাঁসখালি পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অমিত কুমার দাস, গাজনা গ্রাম পঞ্চায়েতের প্রধান সমাজশ্রী মণ্ডল, উপপ্রধান বাসন্তী ঘোষ, কর্মাধ্যক্ষ নিতাই বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সদস্য বিথিকা বাগচি সহ প্রাক্তন প্রধান বাদকুল্লা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের শ্রী দীনেশ চক্রবর্তী এবং একাধিক জাতীয়তাবাদী মানুষ। আমাদের ক্যামেরার সামনে হাঁসখালি পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অমিত দাস ঠিক কি জানাচ্ছেন তুলে ধরছি আপনাদের সামনে। গাজনা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঘোষকমলপুর প্রাথমিক বিদ্যালয়ের সম্মুখে আমাদের দেশের যে অপারেশন সিঁদুর যে প্রোগ্রাম নেওয়া হয়েছিল তার সাফল্যে যে মূল কারিগর ছিল যে ভারতীয় সেনারা, তাদেরকে আমরা সংবর্ধনা প্রদান করলাম। প্রায় 50 জন ফতেপুর বর্ডার থেকে সেনারা এসেছিল, তাদেরকে আমরা সংবর্ধনা করেছি এবং তার সাথে সাথে কিছু অ্যাওয়ারনেস ক্যাম্প, বাল্যবিবাহ এই সংক্রান্ত অ্যাওয়ারনেস ক্যাম্প আমাদের মধ্যে করা হয়েছে। 50 জন সেনার কাছে এই সংবর্ধনা প্রদান করা হয়েছে। এই অনুষ্ঠানে গাজনা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সকল পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি প্রত্যেকে উপস্থিত ছিলেন। তার সাথে সাথে আমাদের হাঁসখালি ব্লক থেকে আমাদের প্রাক্তন প্রধান বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় দীনেশ চক্রবর্তী মহাশয়, কর্মাধ্যক্ষ নিতাই বিশ্বাস মহাশয় সহ প্রত্যেক জনপ্রতিনিধিরা উপস্থিত থেকে এই গাজনা গ্রাম পঞ্চায়েত সাধারণ প্রত্যেক মানুষের উদ্দেশ্যে এই অ্যাওয়ারনেস ক্যাম্পের বার্তা দেওয়া হয়েছে এবং তার সাথে সাথে অপারেশন সিঁদুরের যে সার্থকতা, যে সাফল্যের মূল কারিগর যে সেনারা, তাদেরকে সংবর্ধনা প্রদান করা এবং আমরা একটা প্রত্যন্ত বর্ডারে বাস করি, ফতেপুর পাশে আমাদের বর্ডার, সেখানে আমাদের কিভাবে থাকা আমাদের কর্তব্যের মধ্যে রয়েছে, আমাদের কি কি দায়িত্ব রয়েছে সেগুলো তারা আমাদের সুন্দরভাবে বুঝিয়েছে। সেগুলো আমরা আগামী দিনে সেভাবে মেনে আমরা চলব। আত্মার শান্তি কামনা আমরা করেছি, তার পরিবার পরিজনদেরকে একইভাবে আমরা আমাদের দুঃখ প্রকাশ করেছি। আগামীতে যারা তাদের সামনের দিকে সেই পরিবার যাতে এগিয়ে যেতে পারে তার শুভকামনা আমাদের থেকে করা হয়। অমিত কুমার দাস, সহসভাপতি, হাঁসখালি পঞ্চায়েত সমিতি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।